আমি কাজ করেছি। তো বিভিন্নভাবে বিভিন্ন অবস্থায় টিকতে না পেরে এবং আমি যে আশায় জাতীয় কংগ্রেসে যোগ দিয়েছিলাম তার সঠিকভাবে পূর্ণতা লাভ করতে পারেনি। তার জন্য শেষ অবধি আমাদের এখন আমি যে দলে আছি আর এল ডি, রাষ্ট্রীয় লোকদল, এই দলের সম্পূর্ণ কিছু বিষয় জেনে আমার কেন্দ্রীয় নেতৃত্বের সাথে যোগাযোগ করে আমি সিদ্ধান্ত নিলাম যে আগামী দিনে এই দলে থেকেই আমি আমার সারা ত্রিপুরার, সার্বিক ত্রিপুরার বিভিন্ন উন্নয়নের কাজে, পরিবর্তনের কাজে এবং এখানে জাতি উপজাতি কথা না বলে যাতে সবাইকে যাতে অন্তত যারা দরিদ্র শ্রেণীর যারা আছেন, S T, S C, O B C, minority, সবার সঙ্গে একমত হয়ে যাতে আমাদের আর এল ডির নির্দেশনায় নিয়ম কানুন মেনে যেসব কাজ আমরা করার কথা ছিল সেগুলি আমরা এখানে তা অবশ্যই আমরা পালন করবো এবং সেই মতে আমরা সেখানে কার্য করে যাব। কারণ এই যে সমস্যা, সমস্যা শুধু এখন নয়, আমি কোনো ত্রিপুরার রাজ্যের যারা যে পার্টি করে কোনো পার্টির এগেনস্টে কথা বল আমি বলবো না এখন, কারণ এখানে আছে বিভিন্ন ধরনের বিভিন্ন যার যার একটা সমস্যা থাকতে পারে। তারপরেও এই যে বেকার সমস্যা থেকে শুরু করে বিভিন্ন রকম এখন যে আমার প্রজন্ম যারা আছে তাদের যে জীবন দশা, এগুলি থেকে উত্তরণের জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন রকম প্রকল্প যাতে চালু করতে পারি সেই ধরনের প্রকল্প আমরা চালু করার সিদ্ধান্তও নিয়েছি। আগামী কিছুদিনের মধ্যেই এখানে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী আমাদের J N Chowdhury party president, উনি থাকবেন। উনি থেকে সবার সামনে, আপনারাও থাকবেন, সবার সামনে তা প্রকাশ করবেন আমরা কি কি প্রজেক্ট দিচ্ছি, কি কি এখন ট্রাইবাল কম্প্যাক্ট এরিয়ায় কোন কাজে আমাদের প্রথম ফার্স্ট প্রায়োরিটি কী হবে, সেগুলি আলোচনা এবং বিভিন্নভাবে বিভিন্ন প্রশিক্ষণ, স্কিল ডেভেলপমেন্টের এগুলি আমাদের চিন্তার চিন্তার ভিতরে আছে এবং সেগুলি আমরা সেভাবেই সেখানে যোগদান করার পরেই ওনাদের ওনাদের সাথে আমার পুরোপুরিভাবে এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করি। কাজেই এই যে জব ফেয়ার, সেগুলি।